ভিডিওটা একটু দেখেন আপনি। আঙুর দিয়েন, মালটা দিয়েন, এই যে লিচু আছে নাকি ভালো দেন।
হ্যাঁ, ভালো লিচু আছে।
একশো থেকে আশিটা না পঁচাশিটা?
না, একশোতে একশো দুই তিনটা বেশি হবো। এটা গুনছিলাম তেপ্পান্ন টাকা করে ছিল।
লিচু একশো কত দেওয়া লাগবো?
একশো টাকা কিনা দাম হলো চারশো টাকা।
কিনা দাম চারশো, তাহলে আমি দিব কত আপনারে?
চাইলো চারশো একটু আগে।
কিনা দাম চারশো হলে আপনি লাভ করবেন না?
এটা এক এক বাজাই থাকে, বেশি থাকে, ওইটার লাভ বেশি, যেটা যা কিনি তাই বিক্রি করি।
ও এক জোবা বেশি থাকে ওইটার লাভে, মানে কিনা দাম বেচতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে তারাদের মেজো বোনের বাড়িতে। যদিও যাওয়াটা আসলে বেড়ানোর জন্য না, ওর যে ভাগ্নি, মানে তারার ভাগ্নি, আমাদের ভাগ্নি, ওরে একটা কুকুরে কামড়াইছে। আর কুকুরে যে শুধু ওরে কামড়াইছে তা না, এই এলাকার আর অনেক মানুষই কামড়াইছে। তো যেহেতু আমি একটু এদিকে নাগরপুর আসছিলাম, আর ফোন পাইয়া প্লাস ওর ভাগ্নির ছবিটা দেখা আসলে খুব খারাপ লাগলো, কারণ বাচ্চাটা আমাদের আয়াতের বয়সী। তো এর জন্য আমি আর শম্পা একটু দেখতে চলে আসছি।
আমি খালি ভাই চুলাপাড় থেকে আসতে আসতে আমার মেয়েটা এনে ফলাই একবার শেষ করে লাইছে ভাই।
তাই তো কইতেছি আল্লাহ যে কখন কারে বিপদ দেয়।
আমার মেয়ে এই যে এনে বসে বসে এনে বালি মালি দিয়ে খেলায়, কোনাহানে যায় না, এনেই খেলায়
ছবি দেখে তো এটা তো বাড়ি, এটা তো বাড়ি, এনেও যদি একটা বাচ্চা নিরাপদ না থাকে তাহলে কোনে থাকবো? এটা তো বাড়ি।
খালি। এনে আসতে আসতে আমি খালি কইছি কি ওর দাদু আবার উপর হইছে, আমি কই তুমি খালি রাস্তায় যাও আমি আসতাছি।
আমি এই ছবি দেখে আর থাকতে পারলাম না, কই আমি একটু দেখে আসি।
আস্তে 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 একবারে শেষ।
বাচ্চা কাচ্চা নিয়ে খুব টেনশন, আমার মেয়ে নিয়েও খুব টেনশন।
খালি এই যে জায়গায় থেকে আমি ছুটি পাইলা চুলাই বসাইছি কই যে
আপনি তো বাড়ির ভিতরে আমার মনে করছি মেলা ফাঁকেই নাকি, তাহলে মনে হয় ফাঁকে গেছে এর লিগে
হ্যাঁ, আমি কই বাড়ির মানুষ কোনে আছে এইভাবে কামড়াইছে, ছবি দেখে তো আমি
দাদু গেছে উপর, আর কোনো রক্ত বলতে কিছু নাই।
যে চঞ্চল বাচ্চাটা আয়াতের সমান দেখে আমার হার কান্না আইছে। তাহলে এই এতগুলা মানুষকে কামড়াইছে, এটা নিয়ে এটা তো তাহলে একটু প্রশাসনে জানানো দরকার।
আবার আর একজনের তো পুরো এন দে ঠুট মুট নাই হয়েছে,
অনেক মানুষকে কামড়াইছে তাহলে
একবার ঠোঁটে দেন, ঠোঁট নাই কে
অনেক মানুষ এই কামড়ে ঠুট নাই।
আর একজনেও না।
এ একবারে ই করে হালাইছে।
এই জায়গায় যে
দেখে আমি যে থানার ওসির
ই পাসা কি কইবেন, পাসা পাসা হেই ছাড়া নাই, গুয়া মুয়া সব খেয়ে লাইছে।
নাই কিছুই নাই।
কুকুরের ছবি আছে না কোনো?
কুকুর
আবার কোন কুকুরে মারবো?
বসে না তো
কেমন কুকুর? সাদা আর কালো।
হেই ছাড়া ছবি কোনে রে? ছেড়াটারে কি করছে, একই আমরা এই এলাকার একই সাথে
ই ই ওর তো ই আল্লাহ, থুতনি মুতনি নিয়ে গেছে গা।
ই নিয়ে গেছে গা। এই পাশা পাশা নাই, উদেন মাথা মাথা শেষ।
ইস, দেখি এটা আমি থানায় দেখাই থুইয়া যেতেছি। খারাপ উপজেলার ও কইলে ওরা নাহলে সবার তো সাবধান করে দিতে হইব, এরকম তো আরো ক্ষতি করবো।
এটা মনে হয় তোর
কাকা
করছে মেলা করছে।
ইন্দে চারজন
এন্দে চারজন, ওই যে কুসুন্ডা আছে, এটা
হুম
তাহলে এটা যেভাবে হোক এটা জানাইতে হবে প্রশাসনকে। আমি তাহলে এখন আবার থানায় যাই একটু, থানায় না এনার বহুম না।
কয় কুকুরে
কামড় দিলে ড্রেসিং করে না, ভর্তি করব তাও করে না, ড্রেসিংও করে না।
মানে ওরা কি জলাতঙ্ক হইছে কিনা এই ভয়ে?
হ্যাঁ হ্যাঁ
আবার কি হয়েছে না, কালকে আমার সাথে একটা মহিলা আসছে মহা ইয়ে থেকে, নরসিংদী থেকে, এই বাচ্চাটারও কুকুরে কামড়াইছে, চার পাঁচ দিন পরে নিয়ে এসেছে। পরে মহাখালী আসলো, পরে মহাখালী থেকে আমরা রাত তিনটা বাজে মানে মহাখালী থেকে আবার আসছিল ঢাকা মেডিকেলে। হ্যাঁ আবার পাঁচটার সময় আসছে, আইসে না ঢাকা মেডিকেলে আইসে এই স্যারটা এলো মারা গেছে শুনতে।
এটা তাও টিকবো, কিন্তু আর কি যে ওই পাশে যে কামড় ও আর থাকবো না।
দাও দাও আমার কাছে দাও।
ওর কোনো কিছু লাগলে ওডি করে আর ও কি খাইবার টেবার চায়
কিছুই খাইবার
এমনি এলো টেনশন।
কোনো সময় আসি না, আসুম তো, কিন্তু এই উপলক্ষে তো আসবার চাইছিলাম না, এই উপলক্ষে তো আসবার চাইছিলাম না।
আমরা এমনি এই ফেরতেছি কইছি যে
এক সময় যাবো।
এই যে একবারে কিনারে চাইতে গেছে আমার মেয়েটা, বড় গাছের লগে একবারে চাইতে গেছে ভয় পাই।
মানে আপনারা কতক্ষণ পরে টের পাইছেন যে ওরে কুকুর ধরছে?
আমি এই চুলা পাড় থেকে মনে করেন আমার
ওই এই যে এই চুলা পাড়ে আছিলেন না?
এইটাই থেকে আসতে আসতে এতটুকু করে।
নাহলে ও নাহলে তো আর একটু মানে আশেপাশে কেউ না থাকলে তো হ্যাঁ সর্বনাশ করা লাগতো।
একবারে শেষ। মনে করেন যে ওর আর খুঁজে পাওয়া যেত না।
আর কুকুরটার একটা ছবি থাকলেই ওটারে ধরার ব্যবস্থা করা যেত।
আমি যাইতে যাইতে ওই যে
তাহলে এই ওই না না কতদিন ধরে ওরকম কামড়াইতেছে ওই কুকুরটা?
কালকেই প্রথম।
কালকেই প্রথম, একদিন এতটি মানুষ এ করছে মানুষ আর
মুরব্বিরে কামড় দিছে ওই
আমি আমার
তাও তো এলাকার মানুষ তো ওই যে সাবধানে, এই যে পোলাপান করতেছে ওগো তো ধরা পারে, কারো হাতে তো কোনো লাঠি ছোটা দেখি না। এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে।
বড় মানুষ তো জুইটা মাইরা হেলাইবো সব ইয়েতে ওই যে
আগে তো সাথে সাথে মানুষ না হুর দিয়ে মাইরা ফেলাইতো,
মনে করেন খাবলা দিতে দিতে চলে গেছে।
ওইটা মনে করেন যে দাঁড়ানো দাঁড়ায় নাই কোন জায়গায়,
ওটা খুঁজা বাইর করে মারা লাগবো। এটা দেখেন চেষ্টা করেন না, আমরা আমি খবর দিতেছি। তাহলে কুকুরটা তাহলে কেমন আবার কোন আমারে? পুরুষ কুকুর না মহিলা কুকুর? মহিলা কুকুর। চেহারা এই কেমন?
কালোর মধ্যে সাদা পাকড়া।
মাথা কেমন?
মাথাটা মনে করেন তো
কালো না সাদা? মাথা মাথা কালো, পেটের মধ্যে বা শরীরের মধ্যে সাদা কালো।
মাথা কালো,
ঠিক আছে।
তো তোমার
এইভাবে হইলেও মহিলা কুকুর এইভাবে হইলেও অনেক চোখে পড়লে, এই যে আমার আমি একটা ভিডিও করতেছি, এই ভিডিও দেখে মানুষ সাবধান হয়ে যাবে। ওরকম কেউ কুকুর দেখলে জানি মেরে ফেলায়। আপনার ওই জায়গায় একটা কুত্তায় কামড়াইতেছে, ওটা কি মারছে না? অনেক মানুষ কামড়াইতেছে, মারার ব্যাপার নাই। কেমন কুকুর, কেমন কুকুর জানেন না?
না, আমি দেখি নাই, আমার বাড়ি
দেখেন নাই না? সাবধানে থাকেন। ওই যে মহিলা কুকুর সাদা কালো রং, ওই যে একটা খালি রয়েছে কেমন করে জানি।
Doyel agro. ভাই আদাব, মানে ভিডিওটা একটু দেখেন আপনি।
কুকুরি কামড়াইছে।
হ্যাঁ, এভাবে বিশ বাইশ জন আপনার ঘিওর থানার ভিতরে। আমি যারা দেখে গেছিলাম, এটা ছাড়াও আর একটা আর একটা বাচ্চা, ঠিক আছে, ও এখনো মারতে পারে নাই। এখন আমি তো আর এখানকার কাউরে চিনি না, আপনার কথা আমার মনে হলো এর জন্য দৌড়ে আসছি যে বাইরে দেখাইলে এখানে কার মাধ্যমে এটা একটু খোঁজ নিয়ে এই কুকুরটারে কোনো কিছু করা যায় কিনা। একটা ফিমেল কুকুর, সাদা কালো।
সাদা কালো।
ডাক্তারের কাছে ইনজেকশন দিছে।
এগুলা তো গতকালকের ঘটনা। হ্যাঁ, আমি আর একজনের আমার এক ভাগ্নিরে দেখতে আসছি, এই যে ওর অবস্থা দেখেন, এই যে এই যে গাল টাল কামড়ে কি করছে, ওর তো একটু কমই আছে, ঠিক আছে, আর ওর বিশ বাইশ জনের কামড়াইছে। এখন এখানে উপজেলা ওই যে পশু সম্পদ না ওরা কারা এগুলা কন্ট্রোল করে, আপনার তো জানাশোনা আছে।
হুম হুম, এই যে পশু অফিস, হ্যাঁ ওদের ওখানে গেলেই তো
হ্যাঁ, না কুকুরটা ধরতে হবে এবং আপনার,
কুকুরটারে ইনজেকশন দেয়, ওদের খাঁচা দিয়ে ধরে ইনজেকশন দিয়ে মেরে ফেলতে হবে।
হ্যাঁ ওইটাই আপনার একটু জানাইলাম। আর
আপনি ভিডিওগুলো আমাকে দেন, আমি ব্যবস্থা নিচ্ছি।
ব্যবস্থা একটু যদি কষ্ট করে নেন,
আমি ওই এই ম্যাডামরে পাঠাচ্ছি এখন ওই ভিডিওগুলো,
কারণ এটা সিরিয়াস ইস্যু।
তা নাহলে আমরাই যে বাড়ি মেরে ফেলাই দেবো,
প্লাস ওই গ্রাম গ্রাম পুলিশ টুলিশ এরা যদি একটু সবাই সচেতন করে যে এরকম একটা কেউ জানে না, বুঝেন নাই, আচমকা যাই কামড়াইতেছে।
যে বাইরে মেরে ফেলবো। হ্যাঁ
দেখছেন ওই বাচ্চাটার জীবন শেষ, আর একটা বাচ্চাটার জীবন শেষ, পাশের বাড়ি, মানে সিরিয়ালি কামড়াইতেছে এটা।
ওই যে বাচ্চারা দেখতে গেছি না, ওই বাচ্চার পাশের বাড়ির বড় মানুষ, বড় মানুষেরও কামড়াইছে।
বসেন, চা খাবো, আসতেছি।
না না ভাই, না বসলাম এখন।
না এখন আর দেরি করবো না।
কেন?
পুলিশ শুধু আসামি ধরে না, দেখেন রান্নাও করে। হ্যাঁ, তাদের ভাবি ঢাকা। এই ভাই কি আসলে রান্না করছে কিনা না মিথ্যা কথা বলতেছে?
হ্যাঁ আমি তো নিজের রান্না করা, তা কি এটা এই যতটুকু তাড়াতাড়ির মধ্যে পারি।
বেগুন ভাজি,
পটল ভাজি,
পটল, মানে নিরামিষ, নিরামিষ পটল নাকি?
না ওই যে যে পটল ভাজি, বেগুন ভাজি,
এই যে
ও
কুমড়া ভাজি,
এইটা
এখানে এই হচ্ছে পটল। আচ্ছা আচ্ছা, পটল আর বেগুন।
পটল ভাজি, বেগুন ভাজি, কুমড়া ভাজি,
কুমড়া ভাজি
আর এটা হচ্ছে
কুমড়া দিয়ে ডাটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আছে নিরামিষ আলু দিয়ে, আর এটা চিংড়ি মাছ পটল দিয়ে তরকারি, আলু দিয়ে তরকারি।
কাঁঠালের বিচিও মনে হইতেছে। আর এদিকে এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। মাশাআল্লাহ,
আর এটা হচ্ছে গুঁড়া মাছ দিয়ে বেগুনের ঝোল। ডাল করছিলাম না,
এত কিছু রান্না করছেন,
কি করবো, খাওয়া লাগে। আমার ছেলে মেয়ে তো বলে বাবা একটু রান্না করে খাও, তোমার রান্না অনেক পছন্দ।
আসলে খাওয়ান।
হ্যাঁ
অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাইয়ের সাথে আমার এতটা সম্পর্ক কেন, এখনো তো আমার থানার ওসি না।
না এটা কিন্তু আমি সত্যি মনে করছি।
তারপরও ভাই হলো একজন প্রকৃতি প্রেমী মানুষ। হ্যাঁ, আমাদের সাটুরিয়া থানায় থাকতে উনি প্রচুর গাছপালা লাগাইছিল। তার এই যে ছোঁয়া দেখেন, ঘরের ভিতরে জ্যান্ত গাছ, এখানে একটা, ওই কোনায় একটা, ওই যে ওইখানে একটা।
হ্যাঁ এটা কিন্তু সুন্দর লাগতেছে ভাই। ওইটা এইটা এই যে এখানে একটা, ওইদিকে একটা।
এবং শুনলাম এই রুমটাও নাকি ভাই আসার পরে ডেকোরেশন করছে না, খুব চমৎকার ডেকোরেশন হয়েছে।
আসলে গুণী মানুষ যেখানে যায় তার গুণের ছাপ সেখানে রাখে।
ভাবি
হাত দাও।
ভালো রান্না করছে ভাই।
না, তোমার থেকে ভালো রান্না বলবো না, কিন্তু একটা জিনিস মানে অন্যরকম একটা জিনিস খেয়াল করছি, কোনোটার ভিতরে কোনো পেঁয়াজ নাই,
রসুনও নাই।
আমার কাছে মজা লাগছে, বিশেষ করে সবজিটা বেশি
হ্যাঁ, মজা তো ডেফিনেটলি হয়েছে, ওটা নিয়ে কোনো সন্দেহ নাই। মানে পেঁয়াজ আর রসুন ছাড়া যে রান্না রান্না সম্ভব, ঠিক আছে শুনছি, কিন্তু কখনো খাই নাই। একটা ব্যতিক্রম অভিজ্ঞতা হয়তো। হ্যাঁ, আসলে কিন্তু ভালো লাগছে।
আমার কাছে অনেক ভালো লাগছে। এখন তোমার কাছে মানে অন্যরকম একটা টেস্ট আসছে মুখে।
শিখলা কিছু, শিখলা তাহলে?
হ্যাঁ, অবশ্যই রান্না করবো পেঁয়াজ ছাড়া। আমি
পেঁয়াজ ছাড়া ইলিশ রান্না করে খাওয়াবা, আর কি খাওয়াবা?
কি
পেঁয়াজ ছাড়া ইলিশ রান্না করে খাওয়াইতে বলতেছি সোমবারে।
কালকেই খাও, আজকে তো যাইতে যাইতে রাত হয়ে যাবে।
পেঁয়াজ ছাড়া ইলিশের যদি ঝোল করেন।
ঠিক আছে, Thank you so much, অনেক সময় দিলেন, দেখায় ভাল লাগলো। মানে কাছাকাছি আছেন দেখে দেখার সৌভাগ্যটা হয়, দূরে চলে গেলে দেখা হবে কিনা জানি না, বাট মনের ভিতরে থাকবেন সারা জীবন।
আর সত্যি ভাই, আপনাদের কথা আমারও খুব মনে পড়ে, আপনাদের ছেড়ে অনেক দূর চলে এসেছি।
না, এখনো অনেক দূরে আসেন নাই, একদম মানিকগঞ্জের ভিতরে আছেন। দয়া করে যায়েন, একটু ঘুরে আসলে ভালো লাগবো।
আর ভাবি ভাবি কিন্তু আসলে অবশ্যই অবশ্যই যাবে।
অবশ্যই যাব, আপনারাও মাঝে মাঝে বেড়াতে আসবেন।
হ্যাঁ,
ভাইয়া আসেন। হ্যাঁ।
জি।
ঘিওর থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা একটু সাবধান থাকবেন, প্লাস সবাইকে একটু সাবধান করে দিবেন। কারণ হচ্ছে আমরা ওখান থেকে আসার পরে আবার ফোনে খবর নিলাম, এর মধ্যে নাকি ওই কুকুরে আরও চারজন লোককে কামড়াইছে পাশের গ্রামে। আর এর মধ্যে আমাদের সুকুমার ভাইয়ের চেষ্টায় প্রশাসনের পক্ষ থেকেও ওই গ্রামে গেছিল, যা তারা খোঁজখবর নিয়ে আসছে। তো আশা করতেছি এই কুকুরের দ্বারা আর কারো কোনো ক্ষয়ক্ষতি হবে না। সবাই একটু সাবধানে থাকেন, তো ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।